কাইতলা রাজবাড়ির ভৌতিক রাত, আমার বন্ধুর মুখে শোনা। আমার বন্ধুরা গিয়েছিল ব্রাহ্মণবাড়িয়ার কাইতলা রাজবাড়িতে ঘুরতে। ঘুরতে ঘুরতে কখন যে সন্ধ্যা নেমে এল তারা টেরই পায়নি। যখন তারা বেরিয়ে চলে আসবে বলে সিঁড়ি থেকে নামল, প্রথমে দেখল একটা কালো বিড়াল তাদের দিকে স্থির চোখে তাকিয়ে আছে। সিঁড়ি থেকে নামার পর তারা দেখল সামনে একটা সাদা কাপড় পরা মেয়ে বসে আছে। ভয়ে তাদের শরীর চিনচিন করে উঠল। তারা আর দেরি না করে এক চিৎকার দিয়ে ছুটে গিয়ে কাছেই একটা বাড়িতে উঠল। ওই রাতেই তারা বাড়ির লোকটিকে জিজ্ঞাসা করল, আমরা তো একটা সাদা শাড়ি পরা মহিলাকে দেখতে পেলাম, উনি কে? বাড়ির লোকটি বলল, অনেক দিন আগে একটা মেয়ে এখানে ঘুরতে এসেছিল। অসাবধানতাবশত দেওয়াল থেকে ইট বা টাইলস পড়ে মেয়েটি মারা যায়। সেই দিন থেকে মেয়েটির আত্মা এখানে ঘুরে বেড়ায়। এই ছিল আমার বন্ধুর মুখে শোনা সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা।